হ্যালো বন্ধুরা, গতকাল আমার ছেলে কলকাতা থেকে আসার পথে কাঁকড়া নিয়ে এসেছে। এই কাঁকড়া দিয়ে ছোট কচু দিয়ে ঝোল করব।
আর তালটা বৌদি যে তালটা দিল ওটা ফ্রিজে আছে, বুঝলে, কালকে হবে। কাঁকড়াটা কিন্তু খুব ভালো কাঁকড়া, কিন্তু মুশকিল আছে কি একটা ডাঁড় নেই। রাস্তায় ভিডিওটা দেখবে। কালকে বৌদির বাড়ি থেকে ঘুরে আসছি। বৌদি ননদের মেয়ের জন্মদিনও পালন হলো, ছোট করে করেছি বন্ধুরা, সে বিশেষ কিছু দেখায়নি, সবাই ছিল না, কারণ বৌদির বাড়ি কাজ হচ্ছে, তোমাদের দেখিয়েছি, অনেকটা কাজ এগিয়েছে। তা এখনও ধরো 10-15 দিন লাগবে। কলকাতায় এখন বসে থেকে কী করবো, তাই জন্য আর দেশের বাড়ি যাচ্ছি। হঠাৎ করে বৃষ্টি আসছে। আমার বাবা মাকে একটু দেখাও তো। এই দেখো কাঁকড়া বল, এগুলো একটা ঠ্যাংওয়ালা আর দুটো ঠ্যাংওয়ালা, ওগুলো এক্সপোর্ট হয়ে যায়।
এক্সপোর্ট হয়ে যায়, একটা আছে, এটা একটু কমা দামি, কিন্তু এটাও এক্সপোর্ট হয়।
যাওয়ার পথে আশেপাশে বেরিয়ে আছে দুটো কাঁকড়া আমার মা আর বাবার জন্য নিলাম। বাড়ি যাচ্ছি, এখনও যেতে প্রায় ধরো আধ ঘন্টা 1 ঘন্টা লাগবে। ওটা যাইয়ে রাখবো। আর মরা কাঁকড়া কিন্তু বন্ধুরা একদম ভালো হয় না। বাড়ি চলে এলাম বন্ধুরা। 10-12 দিন এখানেই থাকবো, বন্ধুরা বললে তারপর যাবো। বাড়িতে চলে এসেছি বন্ধুরা। আজকে তো আর ভিডিও করবো না, কাঁকড়াটা এনে যাইয়ে রাখবো, রেখে কালকে রান্না হবে। আর এই ভিডিওটা আজকে শুরু করেছি আর কালকে গিয়ে শেষ হবে। কি বলতো, এক্সপোর্ট যেগুলো কাঁকড়া হয় না, কই দেখি মালগুলো আনো।
এবার
এই দেখে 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 দেখ, মহা কাঁকড়া ধরছে। হ্যাঁ মদ্দা কাঁকড়াই তো, এটা বিরাট সাইজ। ওখানে ওই একটা দাঁড় বাদ দিয়ে দেয়, কারণ ওইগুলি লোকালে বিক্রি করে, আর যেগুলো দুটো রান থাকে ওগুলো এক্সপোর্ট বিদেশে চলে যায়। তাই বলে কিন্তু কাঁকড়াটা বাজে না। মাল এখন বেঁচে আছে কিন্তু বাঁধা আছে বন্ধুরা, অসুবিধা নেই। দাঁতটা দেখো কিরকম বড়, এই মাল এক পায়েও যেতে পারবে। এই দেখো, এটা দুটো দাঁড় আছে, এই দেখো কোথায় চলে যাচ্ছে, পালাচ্ছে। ওরে জল এখান থেকে অনেক দূরে। এই মালটাই একটাই 300 গ্রাম হয়ে যাবে। কাঁকড়া দুটো তো দেখালাম কিরকম। এবার এর যে দাঁড়, একটা দাঁড়ে অবস্থা খারাপ করে দিতে পারে একদম। এর দাঁড়টা এরকম বাঁধা আছে, আর এই কিন্তু মারা তেমন কিছু কঠিন ব্যাপার না। বৌদির বাড়ি অনেকদিন আগে একবার করেছিলাম, কিচ্ছু না। প্রথমে আগে এই এটা খুলি, খুললেই কিন্তু এটা সাংঘাতিক একটা খতরনাক জিনিস হয়ে যাবে। যতক্ষণ বাঁধা আছে কিছুই করতে পারবে না। পিছন দিক দিয়ে ধরেছি, কনসেন্ট্রেট করছি জিনিস। আর দইটা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এই জায়গাটা যে ছুরিটা, ব্যাস এই যে দিয়ে দিলাম, কাঁকড়া নড়াচড়া বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, কাঁকড়া নড়াচড়া বন্ধ। আর তোমরা যদি এই টেকনিক না পারো, ফ্রিজের মধ্যে দিয়ে দেবে জ্যান্ত কাঁকড়া, বেশ ভালো করে বেঁধে দিয়ে দেবে, কিছুক্ষণ পর এমনি থেকে যাবে।
হ্যালো বন্ধুরা, আমার ছেলে কাঁকড়াটা মেরে দিয়েছে, আমি কাঁকড়াটা কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, কচুটা কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, সব এই কচু কাটা হয়ে গেছে, এবার কাঁকড়াটা কেটে নিচ্ছি।
ওই কামড়ালো,
এ তো মরেই গেছে।
এই দাঁতটাই স্বাদ।
সে দেখলে তোর মন ভরে যেত, বুঝলে?
এমন কাঁকড়া।
এত সুন্দর কাঁকড়া। এই শালা আমি এমনি করতে গেলেও এরম হয়।
আস্তে আস্তে করো।
হ্যালো বন্ধুরা, সব কাটা দেওয়া হয়ে গেছে, এবার তরকারিটা বসাবো। সর্ষের তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, এটা থেতো করে নিই, এটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কচুটা কষা হয়ে গেছে, একটু মশলা দিয়ে দেবো। হলুদ এখন কিছু দেবো না, লবণ আর হলুদ দিয়েছি, আর অন্য মশলা পরে দেবো। ওই লাইটটা দিয়ে যদি মনে হয়।
না না, লাইট আছে এখন, ক্যামেরা লাইট রয়েছে।
বন্ধুরা কষা হয়ে গেছে, একটু নামিয়ে কচুটা ভেজে নিয়েছি। এবার কাঁকড়াটা কষে নেবো। সর্ষের তেল, এখানে গ্যাস, জিরে ফোড়ন দিচ্ছি। জল আছে না, এর থেকে জল বুঝলে, লবণ হলুদ দিলাম, একটু জল দিলাম। কষা হয়ে গেল, এবার নামিয়ে নেব। কষা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তরকারিটা কষা আছে, ঢেলে দিলাম। হ্যালো বন্ধুরা, জল দিয়ে দিলাম।
তখন রান্না শুরু হচ্ছিল বন্ধুরা, বৃষ্টি হচ্ছিলো, ছাতাটা দিয়ে দিলাম। এখন দেখো আর বৃষ্টি হচ্ছে না, একদম মেঘ ঘনিয়ে আসছিল। আর প্রথম দিন রান্নাতে শুধু বৃষ্টি, শুধু কি বলো মা,
হ্যাঁ বাবা, সে বৃষ্টির মধ্যে রান্না শুরু হয়ে গেছিল তার প্রথম দিনে।
প্রথম দিনে, প্রথম দিনে। হ্যাঁ।
গলে গেছে, কচু সিদ্ধ হয়ে গেছে। জিরে দিয়ে দিলাম, গোলমরিচ। হ্যালো বন্ধুরা, কাঁকড়াটা দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে, ঢেলে নিলাম। এইটা খাবো।
না না, এইটা বড় দাঁতটা।
তারপর দাঁত ভেঙে যাবে, ভেঙে দেবো কোনো,
কি করে কেমন হবে? এ তো ভাঙতে হবে।
কি করে ভাঙবে?
আমি ভেঙে দেবো।
না, ভালো হয়েছে।
তাই দেখি।
এটা হবে।
খাবো, খাও।
হ্যাঁ, গলা বাঁধা নাই, আমি সাবধানে।